আরবের তাদের তাবে তার হয় নাই কারণ ওদেরকে তারা এই ভয়ে জুজুর ভয়ে রেখে দিয়েছে বিশ্বাস করেন এই বিআই সিআইএ বাকি যারা যারা ওদের গোয়েন্দা সংস্থারা আছে এরা সবাই এরা সবাই কোনো না কোনোভাবে আরবকে নিয়ন্ত্রণ করছে কিন্তু তাই না ওদের আদলে প্রত্যেকটা সেকুলার মুসলিম কার্টিকে সাধারণ হচ্ছে ওই ধাঁচেই সামরিক বাহিনীগুলো কাজ করছে তাদের মিশন আমরা সার্ভ করতেছি তাদের মিশন মুসলিমরা সার্ভ করতেছে মিশরের নীলনদ থেকে ইরাকের ইউফ্রেটিস নদী পর্যন্ত মিশর থেকে ইরাক এই পুরো জায়গাটা ওরা উন্মুক্ত করতে চায় করতেছে কিনা করতেছে কিনা একটু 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 করে তারা এই মিশরের দিকে হেঁটে যাচ্ছে এবং যারাই ওদের পথে বাধা দেবে তাদেরকে তারা ধ্বংস করে আরবের মোনাফেকরা এমনি তাদের তাবে তার হয় নাই কারণ ওদেরকে তারা এই ভয়ে জুজুর ভয়ে রেখে দিয়েছে বিশ্বাস করেন এই এফবিআই সিআইএ বাকি যারা যারা ওদের গোয়েন্দা সংস্থারা আছে এরা সবাই এটা সবাই কোনো না কোনোভাবে আরবকে নিয়ন্ত্রণ করছে শুধু তাই না ওদের আদলে প্রত্যেকটা সেকুলার মুসলিম কান্ট্রিকে সাধারণ হচ্ছে ওই ধাঁচেই সামরিক বাহিনীগুলো কাজ করছে তাদের মিশন আমরা সার্ভ করতেছে তাদের মিশন মুসলিমরা সার্ভ করতেছে ওদের ওয়ার্ল্ড ব্যাঙ্ক আই এম এফ কিছুই করতে পারতো না যদি আরবরা তাদেরকে তেল না দিত শুধু তেল দিয়েছে তাই নয় বরং তার একটা পেট্রো ডলার মনিটরিং সিস্টেম চুক্তি করেছে পেট্রোল ডলার মনিটরি সিস্টেম এটাকে আমরা বলি পেট্রোল ডলার চুক্তি এই চুক্তি ডলারকে বিশ্বের মানে লিডিং কারেন্সি বানাইছে ডলারের কি মূল্য আছে যে আমাকে এত টাকা দিয়ে এক ডলার কিনতে হবে এটা পিছনে আছে পেট্রোল ডলারের ইতিহাস এই কারণে আজকে ডলার সারা বিশ্বকে ডমিনেট করতেছে আপনি ডলারের বাইরে চিন্তাই করতে পারেন ওয়ার্ল্ডে মাত্র তিনটা কান্ট্রি আছে যে তিনটা কান্ট্রি ওদের এই সিস্টেমের বাইরে থাকে আর যারা থাকে তাদেরকে যে ওরা কত রকম চাপ দিচ্ছে এটা তো আপনারা জানেন আশ্চর্যের বিষয় হচ্ছে তিনটা মাত্র কান্ট্রির মধ্যে কোন মুসলিম কান্ট্রি নাই ইরান ছাড়া যে ইরানকে আমরা প্রপারলি ইসলামিক কান্ট্রি বলি না কিন্তু ওই ইরানই ওদের বাইরে আছে কিন্তু আরবের যারা সুন্নি কান্ট্রি তারা কেউ ভালো নাই মানে আরবের সুন্নি কান্ট্রিরা তারা ওই চুক্তির ভিতরে আছে ইরান শিয়া তারা চুক্তির বাইরে আছে তাহলে আমরা কোথায় শিক্ষা নিলাম আমি এখানে ইরানের প্রশংসা করছে না ইরানের কাছে আশা করার কিছু নাই যত কিছুই বলবে বারবার বোমারিবই করবে কিছু করবে করলে আগে করতো ইল্লা আল্লাহ কথা হচ্ছে জানেন ওই তিনটা কান্ট্রির মধ্যে উত্তর কোরিয়া আছে উত্তর কোরিয়ার মধ্যে ছোট্ট একটা রাষ্ট্র সে এই ওদের বলয় থেকে বেরিয়ে থাকতে পারে আমাদের সাহস হয় না আমাদের সাতামূন্য একটা কান্ট্রি কোটি কোটি জনগণ খনিজ সম্পদ তেল গ্যাস আর কি নাই জনবল সামরিক বাহিনী প্রযুক্তি ম্যানপাওয়ার সবই আছে আমি বললাম শুধু ওই সিরাতের আদলে হাঁটি নাই সিরাতের শিক্ষা থেকে আবার শিক্ষা দেয় নাই ওই জজবা ওই ইমান আমাদের মধ্যে থেকে চলে গেছে আমরা ওই স্বপ্ন দেখাই বন্ধ করে দিয়েছি যে আমরা একসময় বিশ্বকে শাসন করতাম এই স্বপ্নটা দেখাই বন্ধ হয়ে গেছে মানুষ তো বাঁচে স্বপ্ন নিয়ে যে আমি এরকম ছিলাম আমাকে ওই জায়গায় যেতে হবে মানুষ তো বাঁচেই একটা উদ্দেশ্য নিয়ে গন্তব্য নিয়ে আপনার লাইফের একটা গন্তব্য আছে আপনি এই জিনিস অ্যাচিভ করতে চান এবং আপনি সেই পথে হাঁটছেন করছেন আল্লাহ একদিন আপনি অ্যাচিভ করবেন কিন্তু যার লাইফে কোনো গোলই নেই তাদের কি ভাবে আমি এখানে আমভাবে সবার কথা বলছি না যাদের স্বপ্ন দেখার তারা ঠিকই দেখছে যাদের কাজ করার তারা ঠিকই করছে তারা কেউ বসে নাই যাদের জীবন দেওয়া তারা ঠিকই দিচ্ছে যাদের প্রতিবন্ধ করার তারা ঠিকই করছে যাদের জালেম রেগেস্ট ধারণ তার ধরাচ্ছে ধরছে কি না সারা ওয়ার্ল্ডে যাদের এই জজবা আছে তারা ঠিকই কাজ করছে আমি আমভাবে সবাইকে বোঝাই নাই মেজরিটি কে বোঝাতে তো যাদের কাজ করে তারা তো করছে যারা সফল হল তারা তো হবে ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের প্রত্যেক বিশ্বের বিভিন্ন জায়গায় আমাদের যে ভাইয়েরা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করছেন সবাইকে বিজয় দান করেন এখন সময়ে আমাদের হাতে অল্প আমি শেষ করবো এখান থেকে এখানে আসেন আমি যে কথাটা বলতে যে সিরাতের আদলে নবী সালাম এইভাবে দাওয়াতের কাজ করার পরে সবর করে ধৈর্য ধরে প্রয়োজনে হিজরত করে তারপরে আবার মোদিন রাষ্ট্র কায়েম করেছেন তারপরে দাওয়াতের সাথে সাথে জিহাদ পিতাল এগুলোর মধ্য দিয়ে তিনি পুরা মক্কা বিজয় করলেন এবং মক্কা বিজয়ে এই যে ভিত্তি এর উপর দাঁড়িয়ে পুরা আরব বিজয় হলো এবং এই ভিত্তির উপর দ্বারায় চার খলিফা তিরিশ বছর শাসন করলেন তাই না তখন কি ইসলাম এরকম সংকুচিত অবস্থা ছিল দুর্বল অবস্থা ছিল মোটেই না বরং স্পেন থেকে একেবারে স্পেন থেকে এদিকে চায়না পর্যন্ত এইদিকে আফ্রিকা থেকে নিয়ে পুরো সিন্ধু পর্যন্ত এই পুরো জায়গাটা আমাদের ছিল সে কারণ চিন্তা করা যায় চিন্তা করছেন একবার যে উমর আদি আল্লাহ একটা এই ছেড়ের বারানো মসজিদে বসে আছে ভাবা যায় মাটির মধ্যে তিনি শুয়ে একজন মাটিতে শুয়ে আছে দুপুর বেলা আর তার বাহিনী এদিকে চলে পৌঁছে গেছে একেবারে শাম পর্যন্ত এদিকে পৌঁছে গেছে পার্শ্ব পর্যন্ত ভাবা যায় এগুলা পোস্টমারিয়ালের সময় একদম সাইপ্রাস দ্বীপপুঞ্জ থেকে শুরু করে বাকি সব বিজয় হয়েছে উমাইয়াদের সময় দেখা গেছে একদম স্পেন থেকে নিয়ে এদিকে চায়না পর্যন্ত আর বললো আফ্রিকা থেকে নিয়ে সিন্ধু পর্যন্ত বিজয় হয়েছে আব্বাসী সময় হয়েছে এইভাবে প্রায় বারোশো পঞ্চাশ বছর আমরা ওয়ার্ল্ডকে শাসন করছি তখন একটা মুসলিম নারীর দিকে চোখ তুলে থাকানো জরুরত করতো না একটা মুসলিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করবে সাহসই কারো ছিল না গায়ে টোকা দিবে এই ছিল না আজকে আমাদের চোখের সামনে বিগত একশো বছরে আমার তো মনে হয় মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে বিগত একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইস্যু তুলে তুলে মারা হচ্ছে যখন কোনো ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ অবস্থায় থাকতে যাচ্ছে তখন জঙ্গি ইস্যু তৈরি করা হচ্ছে কোন নাটক সাজানো হচ্ছে আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে কুকাচুর কি আছে মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মুসলিমের এখন এই ভাইদের কোন রাষ্ট্র নাই কোন জামা নাই কোন আমির নাই কোন জিহাদের কোনো নাই করার তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে ফার্মা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই যারা ইলেকশন কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিছে ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলার কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি রাষ্ট্র চলে আসছে এই আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়ে ক্যাম করতে পারবে না গণ গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজার বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো হচ্ছে মারাত্মক শিকের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে না আমাকে একটা ইসলামিক লবাস্টম করতে পারছে কিনা ইন্ডোনেশিয়া পারছে কিনা আজারবাইজান পারছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডান পারছে কিনা লেবানন পারছে কিনা পারে আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেমগুলো এটা সরাই দিয়েছে সিরাতের আদলে সিরাতে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমবাদকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়াম করছে এটাই সারিয়ে কাম করার রাস্তা আর কোন রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার না লাগেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোন সমস্যা নাই পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমবাদের তন্ত্র মন্ত্রের গৌরব ধায় পড়ে নাই তারা সিরাতে রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে মরবা আমরা তোমাদের সাথে মরবা ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা থাকবো হয় তাওহিত থাকবে না হলে শরীফ থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র থাকবে এই লড়াই যখন হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় সেটা আজকে বাস্তবায় যেটা আপনার আমার অঞ্চলে একশো বছর হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই পরেও আল্লাহাকে আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে মতদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়ায় গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার সেটা কিছু হচ্ছে ভাবখানা এমন যে কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হবে এটা আমাদের রাখি আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশোতে বসে সেও এই কথা বলতেছে এমপিকে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন ইবাদত দেখেন আমার অবচেতন মনে আমার ইবাদত করে ফেলছে গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্র কিনা ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিনের দিকে আসবেন কি না এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স যেই আসো আপনি আমাকে বসায় দিন আমি কিছু করতে পারব আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরহেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার সংকটগুলো এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফা স্টেট নেয় এক নম্বর কথা দুই নম্বর নাই তো নাই জেরুজালাম আমাদের হাতে ছিল ওইটাও আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস রাষ্ট্রের ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় দেওয়া হচ্ছে একদম খলাফল করে দিচ্ছে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া হয়েছে যারা নিজেরাই পশ্চিমাদের ওপরে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়ন করবে আল্লাহর জমিনে তাগুদ কায়ন করবে এবং করেছে তারা

এইভাবে আমাদেরকে ভাত করা হয় মোনাফিক শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিয়েছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো তো আছেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠিয়ে দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রী শরীরের সব অষ্টগুলো ধর্ষণ ভারত কি অবস্থা আর এদিকে আমি পতিতালয়ে গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে তো নাকি আর আপনি কে নাউজুল্লাহ কেউ যাবে পতিতালয়ে তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তসলিম তসলিমা রাশ্রীনকে আমরা এখান থেকে বিতরিত করছিলাম কেন তসলিমা রাশনকে আমরা বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেরে আসতেছে আবার শুধু তাই না এখন আবার লিঙ্গ চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন অন্যান্য মানে কি ট্রান্স কিনা ট্রান্সজেন্ডার চালু করে দেওয়া হলো আরে ভাই হজের নিবন্ধন করতে গেলেও দেখা যাচ্ছে অন্যান্য আসতেছে কি বুঝাচ্ছে না আমাকে তাহলে মানে ট্রান্সজেন্ডারটাকে আপনারা ভিতরে ভিতরে এটাকে প্রমোট করে ফেললেন লিগালাইজ করে ফেললেন আবার তো আছেই জেনা ব্যবচার এগুলো তো ছড়াচ্ছেই ফ্রি মিক্সিং দিয়ে দিছে ছেলে মেয়ের অবাধ মেলামেশা মানে সমাজের একটা যে স্থিতিশীলতা থাকে মুসলিমদের এটাকে ধ্বংস করছে না এটা কি এসে করছে এখানে ওদের অনুগত দাসদের গেড়ে পড়াইছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া এগুলো ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আবার হচ্ছে মানে দিনকে ওরা রাত বানায় দেবে রাতকে দিন বানায় দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক করলে আপনারা বিশ্বাস করেন আসার সময় যে আমরা মাওয়াদি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে মাওয়ারও করে সেটাতে লিখা আছে যে ওই আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত নয় কিছু একটা নিচে লিখে আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগতের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষ ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মারলো পরিবর্তিত বাংলাদেশ এ হচ্ছে প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে কি বলতেছেন কিছু আলাপ হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড এমন এখন টেকনোলজি এই জায়গায় এ আই এখানে বসে একটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শুট করতে চাই শুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে দিয়ে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন রাইট নাও তো আমি বলতে চাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি এই জায়গায় এখনকার হালত আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আসছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে অধিক এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরাও দায়ী আছি